Hello dear student, welcome back to my YouTube channel. জানি তোমাদের আমার প্রতি অভিযোগ আছে কি অনেক, তো মাঝে সরস্বতী পুজো, তারপরে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের সাজেশান নিয়ে আমি বিজি ছিলাম, তাই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো আবার এখন থেকে রেগুলার তোমাদের ক্লাস শুরু হবে। তো আজকে আমাদের যে টপিক সেটা হলো ম্যাথের ফার্স্ট চ্যাপ্টার, অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এই চ্যাপ্টারের নাম দেখেই তোমরা বুঝতে পারছো যে দ্বিঘাত সমীকরণ অর্থাৎ এমন একটা সমীকরণ যে সমীকরণের ঘাত কত থাকবে 2, অর্থাৎ পাওয়ার কত থাকবে 2, সর্বোচ্চ পাওয়ার থাকবে 2। অর্থাৎ আমি যদি খুব সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিই তাহলে a x square plus b x plus c এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের রূপ, যেখানে এক্স স্কোয়ার অর্থাৎ এক্সের এক্সগুলোকে বলা হবে চল এবং বাকি যেগুলো থাকবে সেগুলোকে বলা হবে ধ্রুবক। অর্থাৎ একটা সমীকরণ দুটো জিনিস নিয়ে তৈরি হয়, একটা হচ্ছে চল আর একটা হচ্ছে ধ্রুবক। তাহলে চল কোনটা? চল হচ্ছে এক্স, এবং ধ্রুবক কোনটা? ধ্রুবক হচ্ছে এ বি আর C, a comma b comma c, ঠিক আছে। তাহলে এ বি সি এগুলো হচ্ছে ধ্রুবক। যেহেতু লেখা আছে এক চল বিশিষ্ট, তার মানে চল একটাই থাকবে, অর্থাৎ এক্স থাকলে এক্স, ওয়াই থাকলে ওয়াই, এ থাকলে এ, যে চল থাকবে সেই চল নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। আচ্ছা, এবার কোশ্চেন হলো দ্বিঘাত কেন বলা হচ্ছে? কারণ সর্বোচ্চ পাওয়ার কত আছে? সর্বোচ্চ পাওয়ার আছে 2। তাহলে সর্বোচ্চ পাওয়ার 2 থাকার জন্য এর ঘাত, এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, এবার তোমাকে মাথায় রাখতে হবে এক্স স্কোয়ারের সামনে যেটা থাকে, অর্থাৎ এক্স স্কোয়ারের যে সহগ সেটা হচ্ছে এ, এক্সের সহগ বি, এবং লাস্ট যেটা পড়ে থাকবে সেটা 1, অর্থাৎ ওয়ানের সহগ কত? সি, কারণ এখানে সি এর পাশে কিছু নেই মানে 1 আছে। তাহলে এক্স স্কোয়ারের সহগ হলো এ, এক্সের সহগ বি এবং তোমার ওয়ানের সহগ সি। এবার যদি কখনো এরকম থাকে, ধরো x square minus b x minus c is equal to 0, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত হয়ে যাবে? এ, এক্সের সহগ কত হয়ে যাবে? মাইনাস বি, কারণ আমাদের দ্বিঘাত সমীকরণের রূপে আমাদের প্লাস আছে, কিন্তু যেহেতু এখানে মাইনাস আমাদের দেওয়া আছে, তার মানে এক্সের সহগ কী হবে? মাইনাস বি, এবং লাস্টে ওয়ানের সহগ কত হবে? Minus C. এটা মাথায় রাখতে হবে তোমাকে। অর্থাৎ আমাদের সবসময় দ্বিঘাত সমীকরণের যে রূপটা সেটা হচ্ছে পজিটিভ ভ্যালুতেই থাকে। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। এবার আমরা দেখে নিই যে কোন কোন সমীকরণ দ্বিঘাত সমীকরণ হতে পারে। অর্থাৎ তোমাদের বইয়ের পেজ নাম্বার 4 তোমরা বের করে নাও, পেজ নাম্বার 4। দেখো প্রথম যে তোমাদের কষে দেখি 1.1 আছে, সেখানে প্রথম অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। প্রথম 1 নম্বর কোশ্চেনে দেখো তোমাদের বলা হচ্ছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। তাহলে প্রথমটা দেওয়া আছে 1-এর 1 নম্বর, অর্থাৎ x square minus 7x plus 2। তাহলে মাথায় রাখতে হবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলেছে, তাহলে বহুপদী কেন বলেছে? কারণ তিনটে পদ আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটে পদ আছে, তাই জন্য বহুপদী বলেছে।
আর দ্বিঘাত কেন বলেছে? কারণ পাওয়ারে হচ্ছে 2 আছে তাই জন্য। তো তোমাকে বলেছে এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? হ্যাঁ অবশ্যই পাওয়ারে 2 আছে এবং এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার 2 এবং তিনটা পদ আছে, তাই জন্য বহুপদী। তাহলে আমরা লিখবো এখানে দ্বিঘাত বহুপদী, এটা হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, ঠিক আছে? যেটা হবে না সেটা আমরা বলে দেবো যে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। 2 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে দেখো, 2 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে 7x to the power 5 minus x into x plus 2। তাহলে এটাই যদি হয় তো প্রথম কথা হলো আমরা এটা যদি গুণ নাও করি তাহলে তাও তবু আমরা উত্তর বলে দিতে পারবো এটা দ্বিঘাত হবে না। কেন? কারণ এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত আছে? 5, তাহলে এটা দ্বিঘাত বহুপদী নয়, এটা দ্বিঘাত বহুপদী নয়। আশা করি বুঝতে পেরেছো। এবার যদি কেউ চাইতে যে আমি এটা ভেঙে দেখাবো তাহলে 7x to the power 5 minus এক্সের সাথে এক্স গুণ করে এক্স স্কোয়ার মাইনাস এক্সের সাথে 2 গুণ করে 2x হতো। তাহলে তোমরা বলতে দাদা এক্স স্কোয়ার বা স্যার এক্সের পাওয়ার তো 2 আছে, কিন্তু এক্সের সর্বোচ্চ পাওয়ার কত আছে? 5, তাহলে এটা দ্বিঘাত নয়, মাথায় রাখবে। নেক্সট 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে, একটু ফাস্ট আমরা করব যাতে আমাদের অনেকটা কভার করতে পারি আমরা, ঠিক আছে? একটা ভিডিওর মাধ্যমে, যেহেতু ভিডিও তোমার অনেক বড় হয়ে যায় তাই জন্য আমরা চাইবো যে একটা ভিডিওর মাধ্যমে কভার করে দিতে পারি। তাহলে 2x এর সাথে x গুণ করলে কত হয়ে যাবে? 2x square plus 2x এর সাথে 5 গুণ করলে কত হয়ে যাবে? 10x plus 1। তাহলে দেখো এখানে x এর সর্বোচ্চ পাওয়ার কত আছে? 2, তারপরে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে দ্বিঘাত বহুপদী, ঠিক আছে? দ্বিঘাত বহুপদী। আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা এবার মনে রাখবে পরেরটা লাস্টেরটা যেটা আছে 2x minus 1, অর্থাৎ 2x minus 1 যেটা দেওয়া আছে সেখানে x এর সর্বোচ্চ পাওয়ার অর্থাৎ x এর পাওয়ার কত আছে? x এর পাওয়ার 1। এবার x এর পাওয়ার যদি 1 থাকে, মাথায় রাখবে যদি x এর সর্বোচ্চ ঘাত, যদি x এর সর্বোচ্চ ঘাত 1 হয় তবে সমীকরণটি হয়ে যাবে রৈখিক। মাথায় রাখবে সমীকরণটি কি হয়ে যাবে? রৈখিক। অর্থাৎ x এর পাওয়ার যদি 1 হয়ে যায় তখন সমীকরণটি কি হয়ে যাবে? রৈখিক সমীকরণ হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? আচ্ছা নেক্সট আমরা 2 নম্বরে আসি। বলা হচ্ছে 2 নম্বরে নিচের সমীকরণগুলি কোনটি ax square plus bx plus c আকারে লেখা যায়। তাহলে প্রথম যে সমীকরণ দেওয়া আছে দেখো সেখানে দেওয়া আছে x minus 1 plus 1 by x is equal to 6, এটা দেওয়া আছে। তাহলে কিছুই না, তোমাকে ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা এদিকে লসাগু ওয়ানটাকে ওদিকে নিয়ে চলে যাও, তাহলে আরও ইজি হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। 1 মাইনাস আছে ওদিকে গেলে কী হয়ে যাবে? প্লাস, তাহলে x plus 1 by x is equal to কী হয়ে যাবে? 7, ঠিক আছে? কারণ 1 মাইনাস ছিল ওদিকে গেল, তাহলে 6 plus 1 is equal to 7 হয়ে গেল। তাহলে x যদি লসাগু নিয়ে নাও তাহলে কী হবে? X square plus 1 is equal to এদিকে থাকবে 7, তাহলে আমাদের কাছে থাকলো x square plus 1 is equal to x ওদিকে চলে গেল, তাহলে কী হয়ে যাবে? 7x, 7xটা এদিকে যদি চলে আসে তাহলে x square minus 7x plus 1 equal to 0। তাহলে তুমি দেখো এটাকে a x square plus b x plus c আকারে লিখতে পারলে, যেখানে তুমি বলতে পারো এ মানে কত, এক্স স্কোয়ারের ঘাত কত, এক্স স্কোয়ারের সূচক সহগ কত আছে 1, তাহলে 1, বি কত, বি হচ্ছে -7 এবং সি কত, সি হচ্ছে 1। অর্থাৎ এক্স স্কোয়ারের সামনে 1 আছে কিছু নেই মানে 1, এখানে এক্সের সামনে -7 আর লাস্টেরটা যেটা হচ্ছে সেটা সি, তাহলে এ বি সি আমরা পেয়ে গেলাম।
নেক্সট 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে? 2 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে x plus 3 by x, x plus 3 by x is equal to x square। এটা দেওয়া আছে, দেখো তোমাদের কোশ্চেনটা দেখে নাও। বলা হচ্ছে x plus 3 by x is equal to x square। তাহলে যদি আমরা লসাগু নিয়ে নিই এক্স, তাহলে এখানে এক্সের সাথে এক্স গুণ হয়ে কী হয়ে যাবে? এক্স স্কোয়ার। কিছু না থাকলে ডাইরেক্ট গুণ হয়ে যায় এক্সের সাথে x, x square plus x আর এক্স কেটে যায়, তাহলে শুধু কে পড়ে থাকলো 3, আর ওদিকে থাকলো হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার প্লাস 3 আর ইকুয়াল টু এই এক্সটা ওদিকে গিয়ে কী হয়ে যাবে? X cube. এবার যেহেতু দেখো এক্স কিউব চলে আসলো, তাহলে আমাদের প্রশ্নই নেই যে এখানে এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যাবে না। অর্থাৎ a x square plus b x plus c equal to 0 আকারে প্রকাশ করা যাবে না, 0 আকারে প্রকাশ করা যাবে না। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট 3 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে? 2-এর 3 নম্বর কোশ্চেন দেখো, কোশ্চেনটা বলা হচ্ছে x square minus 6 root x plus 2 is equal to 0। আচ্ছা খেয়াল, এবার তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে দিই। অর্থাৎ অনেকে ভাবতে পারো তাহলে এটা কি দ্বিঘাত সমীকরণ, কারণ পাওয়ারে 2 আছে, কিন্তু এখানে কি হবে, এটা দ্বিঘাত সমীকরণ হবে না, অর্থাৎ a x square plus b x plus c আকারে প্রকাশ করা যাবে না, ঠিক আছে, আকারে প্রকাশ করা যাবে না। এবার কোশ্চেনটা হলো কেন প্রকাশ করা যাবে না, কেন? সবই তো ঠিক আছে। দেখো সমীকরণে x square plus b x ছিল, এখানে এক্স ছিল, কিন্তু এখানে কি আছে? রুট এক্স। অর্থাৎ মাথায় রাখবে দ্বিঘাত সমীকরণ কখন হবে না, যখন এক্স এর পাওয়ার ইনভার্স অর্থাৎ -1 থাকতে পারে, বা এক্স এর পাওয়ার -2 থাকতে পারে, বা এক্স এর পাওয়ার -3 থাকতে পারে, বা ধরো 1 বাই এক্স বা 1 বাই এক্স স্কোয়ার এরকম টাইপের যদি থাকে তাহলে সেক্ষেত্রে দ্বিঘাত সমীকরণ হবে না। বা রুট এক্স বা কিউবিক রুট এক্স বা ধরো x to the power half, কারণ রুট এক্স মানে কি x to the power half বা x to the power 1/3, যদি এগুলোও থাকে তাহলে এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণ হবে না। যেহেতু রুট এক্স আছে তাই জন্য এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণ হবে না, এটা মাথায় রাখবে। ইনভার্স থাকলেও হবে না, রুট থাকলেও হবে না। এবার কোশ্চেন হলো তাহলে কি সংখ্যার মাথায় থাকতে পারে না? 6-এর মাথায় রুট থাকলে এবং পাশে এক্স থাকলে সেটা কি হবে না? হ্যাঁ তখন সম্ভব, কারণ এটা সংখ্যার মাথায় আছে, কিন্তু মনে রাখবে চলের মাথায় যেন কোনো রুট বা পাওয়ারে 1 বাই সামথিং বা ইনভার্স থাকে না, এটা মাথায় রাখবে। নেক্সট, আচ্ছা পরের কোশ্চেনটি দেখো দেওয়া আছে x minus 2 whole square is equal to x square minus 4 x plus 4। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? আমাদের সূত্রটা হচ্ছে a square minus 2 a b, অর্থাৎ 2 into x into 2 plus 2 এর স্কোয়ার is equal to ওদিকে থাকবে x square minus 4 x plus 4, ঠিক আছে, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটাই যদি হয় তাহলে x square minus 4 x plus 4, আর এদিকেও থাকলো x square minus 4 x plus 4, দুদিকে ইকুয়াল, অর্থাৎ কেটে যাবে, কেটে গিয়ে কিছুই থাকলো না, তার মানে এক্ষেত্রে x square plus b x plus c আকারে প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যাবে না, ঠিক আছে। আমি শর্টে লিখে দিলাম, তোমরা পূর্ণবাক্যে লিখে দিও। নেক্সট পরে কোশ্চেন দেখো, 3 নম্বর কোশ্চেন বলা হচ্ছে X to the power 6 minus x cube minus 2 is equal to 0 সমীকরণটি কার সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ সমীকরণটি কার সাপেক্ষে, কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। তাহলে দেখো খেয়াল করো, এখানে x to the power 6 আছে আর এখানে এক্স কিউব আছে। আমরা যদি চাই তাহলে 6কে এক্স কিউব তার কি লিখতে পারি, স্কোয়ার, মাইনাস এখানে থাকলে x cube minus 2 is equal to 0। এবার যদি কেউ মনে মনে এক্স কিউবকে কিছু একটা ধরে নাও, অর্থাৎ এক্স কিউবকে কিছু একটা ধরে নিলে, মনে করো পি ধরলে, তাহলে p square minus p minus 2, অর্থাৎ এক্স কিউবকে যদি পি ধরো তাহলে পি এর square minus p minus 2 is equal to 0। তাহলে খেয়াল করো এটাও তো একটা দ্বিঘাত সমীকরণ না, তাহলে দ্বিঘাত সমীকরণ কার সাপেক্ষে হলো, এক্স কিউবের সাপেক্ষে, অর্থাৎ লিখবে এক্স কিউবের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটি দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। কারণ কার সাপেক্ষে স্কোয়ার হলো, অর্থাৎ এক্স কিউব তার স্কোয়ার হলো, তাহলে এক্স কিউবকে এক্স কিউবের সাপেক্ষে এটা একটা দ্বিঘাত সমীকরণ। নেক্সট পরে কোশ্চেন, 4-1 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে, a minus 2 x square plus 3x plus 5 is equal to 0 সমীকরণটিতে এ এর মান কত হলে দ্বিঘাত সমীকরণ হবে না। অর্থাৎ মাথায় রাখবে দ্বিঘাত সমীকরণ আমি শর্তটা যখন বলেছিলাম তখন x square plus b x plus c is equal to 0 ছিল সমীকরণের রূপটা। এবার এই সমীকরণের ক্ষেত্রে a not equal to 0, সেখানে আমি কথাটা বলিনি, অর্থাৎ এ কে 0 হওয়া যাবে না, কিন্তু বি বা সি ইকুয়াল টু 0 হতে পারে, বি আর সি 0 হতে পারে, কিন্তু মাথায় রাখবে a not equal to 0 হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের যে সহগ সেটা সবসময় not equal to 0 হবে। তার মানে মাথায় রাখবে তোমাকে বলেছে এ এর মান কত হলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না, তার মানে যদি এই ভ্যালুটা 0 হয়ে যায়, অর্থাৎ এ মাইনাস 2 এর ভ্যালুটা কী হয়ে যায়, 0 হয়ে যায়, তার মানে 0 থাকলে তো 0-র সাথে এক্স স্কোয়ার গুণ করলে ওটা উধাও, অর্থাৎ 0 হয়ে যাবে। তাহলে এ is equal to আমাদের কাছে কত থাকবে, মাইনাস 2টা ওদিকে গেল 2, অর্থাৎ এ is equal to 2। যদি তুমি এখানে বসিয়ে দেখতে পারো যে 2 বসাও, তাহলে 2 মাইনাস 2 is equal to কত হয়ে যাবে, 0, অর্থাৎ 0 হলে তো এক্স স্কোয়ার থাকছে না, তাহলে এ is equal to 2 এর জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না। নেক্সট যে পরে কোশ্চেনটা আছে সেটা তোমাদের কি বলা হয়েছে, x by 4 minus x is equal to 1 by 3x, ঠিক আছে। বলেছে এখানে দ্বিঘাত সমীকরণের আকারে রূপে প্রকাশ করে এক্স এর সহগ কত হবে, অর্থাৎ এক্স এর সহগ কত হবে, তাহলে কোনাকুনি গুণ করে দাও, তাহলে 3x এর সাথে এক্স গুণ করলে কত হয়ে যাবে, 3x square, আর 1-এর সাথে যদি যাই গুণ করো না কেন 4 মাইনাস এক্স, এটাকে এই পারে আনো তাহলে কী হয়ে যাবে, 3x square plus x minus 4 is equal to 0। তার মানে এক্স এর সহগ কত হলো, এক্স এর সামনে কিছু নেই মানে কত, এক্স এর সহগ হচ্ছে 1, এক্স এর সহগ কত হয়ে যাবে 1। নেক্সট, আচ্ছা পরের যে 3 এবং 4 নম্বর অঙ্কটা আছে সেটা তোমরা করে নেবে, কারণ সেক্ষেত্রে হচ্ছে তোমাদের কিউবের সূত্র, 4 নম্বরের ক্ষেত্রে কিউবের সূত্র লাগবে এবং 3 নম্বরের ক্ষেত্রে তোমাদের গুণ করতে হবে, ঠিক আছে, ওটা তোমরা নিজেরা করে নেবে।
আচ্ছা, 4 নম্বরটা আমি করিয়ে দিচ্ছি। 4 নম্বরটা বলেছে, যেহেতু একটু কিউবের সূত্র আছে, তোমাদের যদি সমস্যা হয় আমি করিয়ে দিচ্ছি। এক্স প্লাস 2 কিউব, আর এখানে আছে x, x square minus 1, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেনটাকে x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলেছে এবং দেখাতে বলেছে তিনটা সহগ। আচ্ছা, তাহলে a plus b whole cube এর সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো এ কিউব প্লাস, সূত্র অনেকভাবে লেখা যায়, a cube plus b cube plus 3 a b into a plus b, বা কেউ যদি চাও যে আমরা নর্মাল সূত্র, যেটা প্রথম সূত্র আমরা শিখেছি, a cube plus 3 a square b plus এটা ইন্টু, হ্যাঁ, plus 3 into a into b square plus b এর কিউব, আর ওদিকে যদি গুণ করে দিই এক্সের সাথে এক্স স্কোয়ার, তার মানে কী হয়ে যাবে এক্স কিউব মাইনাস এক্স, ঠিক আছে। অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র এখানে ফেলা হলো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, আর ওদিকে যা ছিল থেকে গেল। তাহলে এটাই যদি হয় তাহলে এক্স কিউব প্লাস এখানে কত আসবে 3 দুগুণা 6 এক্স স্কোয়ার, এখানে কত আসবে 3 আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4, তাহলে 3 4 12 এক্স প্লাস 2 এর কিউব মানে কত 8, আর এখানে থাকলো x cube minus x, x cube x cube দুদিকে একই জিনিস আছে, কেটে দাও। তাহলে আমাদের কাছে পড়ে থাকলো 6 এক্স স্কোয়ার প্লাস 12 এক্স, আর এই এক্সটাকে যদি এদিকে আনি তাহলে x is equal to plus 8 is equal to 0, অর্থাৎ মাইনাস এক্সটাকে এদিকে আনলে প্লাস এক্স হয়ে যাবে। তার মানে এখানে আমাদের কি থাকলো 6 এক্স স্কোয়ার প্লাস 13 x plus 8 is equal to 0, ঠিক আছে। আচ্ছা, সূত্রটা আমি পাশে লিখে দিচ্ছি যাদের এখনও বুঝতে সমস্যা আছে যে সূত্রটা কি। A plus b whole cube এর সূত্রটা হলো a cube plus 3 into a square into b plus 3 into a into b square plus b এর কিউব, ঠিক আছে। তাহলে এটা সূত্র, এই সূত্রটাকেই অন্যভাবে লেখা যায় বা দিয়ে লেখা যায় a cube plus b cube plus 3 a b into a plus b, এটাও সূত্র লেখা যায়, একই জিনিস বেরোবে, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখানে আমরা বলতে পারি এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 6, ঠিক আছে। তারপরে এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে 13, এবং x to the power 0 এর সহগ। এবার আমি একটা কথা প্রথমে বলেছিলাম যে লাস্টে যেটা থাকে সেটা পাশে কিছু নেই মানে 1 আছে, তো x to the power 0 মানে 1, তাহলে লাস্টে যেটা থাকবে সেটাই হচ্ছে x to the power 0 অর্থাৎ 8। x to the power 0 এর সহগ কত, 8। নেক্সট পরে কোশ্চেন, পাঁচের কোশ্চেন বলা হচ্ছে নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। আচ্ছা, কোশ্চেন বলা হচ্ছে 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান। তাহলে 42কে তোমাকে দুটি অংশে ভাগ করতে বলেছে, তাহলে মনে করো 42কে একটি অংশে ভাগ করলে এক্স, এবং যে অপর অংশ পড়ে থাকবে সেটা কি পড়ে থাকবে 42 মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে 42কে যদি একটা অংশ এক্স ধরি তাহলে অপর অংশ কী হবে, 42 থেকে এক্স বাদ দিয়ে বাকিটা পড়ে থাকবে, তাহলে এটাই হলো। এবার বলছে যে একটি এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়, যাতে এক অংশ কি বলেছে অপর অংশের বর্গের সমান হয়। আচ্ছা, তাহলে কীভাবে করবে অঙ্কটা, ধরি 42কে দুটি অংশে ভাগ করলে অংশ দুটি হয় এক্স ও 42 মাইনাস এক্স, ঠিক আছে। এবার আমাদের বলা হয়েছে এক অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে এই অংশটা এই অংশের বর্গের সমান হতে পারে, বা কেউ যদি চাও যে এই অংশটা এই অংশের বর্গের সমান হতে পারে সেটাও করতে পারো। তাহলে আমরা কি করব, শর্তে আমাদের বলা হয়েছে যে এক অংশ, অর্থাৎ আমরা 42 মাইনাস এক্সটাকে এক অংশ ধরলাম, অর্থাৎ একটি অংশ, সেটা এটার বর্গের সমান হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের বর্গের সমান হবে। সবগুলোকে যদি ওদিকে নিয়ে চলে যাও তাহলে আলটিমেটলি ঘুরিয়ে যদি আমরা লিখি তাহলে x square plus x minus 42 is equal to কত হয়ে যাবে 0, কারণ এইটাকে আমরা ওদিকে নিয়ে এসে ঘুরিয়ে লিখে দিলাম, অর্থাৎ এক্স স্কোয়ার এই মাইনাসটা ওদিকে গেলে প্লাস এবং 42টা ওদিকে গেলে মাইনাস is equal to 0। তাহলে এটাই হচ্ছে আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটাকে আমাদের সলভ করতে বলেনি, তাই জন্য আমরা সলভ করবো না। হ্যাঁ, যে অঙ্কে তোমাদের সমাধান করতে বলবে সেই অঙ্কে তোমরা সমাধান করবে। নেক্সট 5-এর 2 নম্বর কোশ্চেনকে দেখো কি বলছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল। এবার এখানে আমি বলে দিই, ক্রমিক ধনাত্মক অযুগ্ম যদি তোমাকে বলে দেয়, ক্রমিক ধনাত্মক অযুগ্ম, যদি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা দুটি সংখ্যা বলে, ঠিক আছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, তাহলে তোমরা কি ধরবে? তোমরা একটা ধরবে হচ্ছে 2x minus 1, আর একটা ধরবে 2x plus 1। কেন এটা ধরবে এবার আমি বলি। ক্রমিক কথার অর্থ হলো পরপর, ঠিক আছে, আর ধনাত্মক মানে হচ্ছে পজিটিভ এবং অযুগ্ম মানে হচ্ছে বিজোড়। তাহলে তুমি যদি এখানে এক্স এর মান 1 বসাও, মনে মনে ভাবো এক্স এর মান যদি আমরা মনে মনে 1 বসাই তাহলে কত হবে, 2 1 2 মাইনাস 1 মানে কত হবে, এটার ভ্যালু হয়ে যাবে 1, এবং পরেরটার ভ্যালু হবে 2 1 2 প্লাস 1 মানে হচ্ছে 3। 1 আর 3 পরপর কি অযুগ্ম সংখ্যা। আবার যদি কেউ 2 মনে করো 2 বসাও তাহলে 2 দুগুণে 4 মাইনাস 1 মানে কত আসবে 3, আর এখানে 2 দুগুণে 4 1 5 মানে হচ্ছে 3 আর 5। মানে তুমি যাই বসাও না কেন যদি তুমি এটা ধরো তাহলে তোমার পরপর দুটি ধনাত্মক অযুগ্ম সংখ্যাই আসবে, ঠিক আছে। এবার তোমাকে কোশ্চেনে বলা হয়েছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল কত, 143। তাহলে শর্তে আমরা লিখতে পারি 2x minus 1 গুণ 2x plus 1, সেটার ভ্যালু কত হয়ে যাবে 143। তাহলে এক্ষেত্রে আমরা a square minus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, কারণ a minus b a plus b, তাহলে a square minus b square is equal to ওদিকে থাকলো 143। তাহলে 2x square sorry 2 square মানে কত 4, 4x square minus 1 is equal to 143। তাহলে 4x square is equal to কত হয়ে যাচ্ছে 144, কারণ 1টা ওদিকে চলে গেল। তাই 4 দিয়ে যদি কাটাকুটি করি তাহলে কত হবে 36, তার মানে x square is equal x square minus 36 is equal to 0। এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ।
আচ্ছা, নেক্সট পরে কোশ্চেন। এখানে একটা কথা বলে রাখি, যদি তোমাকে ক্রমিক যুগ্ম বলতো, ক্রমিক ধনাত্মক যুগ্ম, ক্রমিক ধনাত্মক যুগ্ম যদি বলতো, তাহলে সেক্ষেত্রে আমরা কি ধরতাম, একটাকে ধরতাম 2x, তারপর একটাকে ধরতাম 2x plus 2, ঠিক আছে? একটাকে ধরতাম 2x আর একটাকে ধরতাম 2x plus 2। কেন? কারণ তুমি যদি এক্সের মান 1 বসাও তাহলে 1 বসালে কত হবে, 2 একে 2, আর 1 বসালে 2 2 আর 2 যোগ করলে 4, ঠিক আছে? এবার এক্সের মান 2 বসালে তাহলে কত হয়ে যাবে, 2 বসালে হচ্ছে 2 দুগুণে 4, এটা হবে 4, ওটা হবে কত 6, এরকম পরপর চলে আসবে। তাহলে মাথায় রাখবে অযুগ্ম বললে এই দুটো ধরবে, যদি যুগ্ম বলা হয় তাহলে এই দুটো। এবার যদি তিনটি বলে তাহলে এরপরেরটা কী হবে 2x plus 4, আর এখানে কী হবে 2x plus 3, ঠিক আছে? আচ্ছা, নেক্সট পরের কোশ্চেন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। এবার যদি শুধু ক্রমিক সংখ্যা বলে তাহলে কিছুই না, দুটি ক্রমিক সংখ্যাকে তুমি ধরে নেবে, ধরি দুটি ক্রমিক সংখ্যা কি হয়ে যাবে, দুটি ক্রমিক সংখ্যাকে ধরবে, একটা হচ্ছে এক্স আর একটাকে ধরবে এক্স প্লাস 1, ঠিক আছে? কারণ এক্ষেত্রে যুগ্ম অযুগ্ম কিছু বলেনি, তাহলে একটা যদি এক্স হয় তারপর একটা কী হবে এক্স প্লাস 1। এবার তোমাকে শর্তে কি বলেছে, শর্তে বলেছে দুটোর বর্গের সমষ্টি, অর্থাৎ এক্স স্কোয়ার আর এক্স প্লাস 1-এর স্কোয়ার কত হয়ে যাবে 313। এখানে তোমরা সূত্র অ্যাপ্লাই করে তোমরা অঙ্কটা করে নেবে। নেক্সট 6 নম্বরে দেখো, 6 নম্বরে সব অঙ্ক করার দরকার নেই, আমি যেগুলো করাচ্ছি সেগুলো তোমরা ওটা করে নাও। যেমন ধরো 6-3 নম্বর কোশ্চেনটা আমি বলছি, বলা হচ্ছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব কত 300 কিমি। এখানে বলেছে তোমাকে নিচের বিবৃতিগুলি থেকে দ্বিঘাত সমীকরণ তৈরি করো, তাহলে তোমরা এটা বাড়িতে করে নেবে, ঠিক আছে? 6-3 নম্বর দেখো, বলা হচ্ছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি, অর্থাৎ এটা একটা স্টেশন, এটা একটা স্টেশন, এই দুটোর মধ্যে দূরত্ব কত বলে দিয়েছে, এই দুটোর মধ্যে দূরত্ব বলে দিয়েছে তোমার 300 কিলোমিটার, এই দুটোর মধ্যে দূরত্ব কত বলেছে 300 কিমি, ঠিক আছে? এবার বলা হচ্ছে প্রথমে একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল, ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার যদি বেশি হতো তাহলে দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো। তাহলে একটা ট্রেন যাচ্ছে, তোমাকে বলা হয়েছে ট্রেনের গতি আমরা জানতাম না যে প্রথমে গতি কত ছিল, তো আমরা ধরে নিচ্ছি ট্রেনের গতি কত ছিল এক্স কিমি পার আওয়ার, অর্থাৎ এক্স কিমি পার ঘন্টা। এবার বলছে পরবর্তী ক্ষেত্রে যদি ওর গতিবেগটা 5 কিলোমিটার বেশি হতো ঘন্টায়, অর্থাৎ এক্স প্লাস 5 কিমি পার ঘন্টা হতো, তাহলে তার সময় লাগতো 2 মিনিট 2 ঘন্টা কম, ঠিক আছে? তাহলে আমরা কীভাবে অঙ্কটা করবো, তাহলে ধরে নিচ্ছি প্রথমে, ধরি প্রথমে গতিবেগ কত এক্স কিমি পার ঘন্টা, ধরি প্রথমে গতিবেগ আমরা কত ধরে নিলাম এক্স কিমি পার ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, এটার মানেটা কি, এক্স কিমি পার ঘন্টার মানে কি, এই মানে লেখাটার মানে হলো যে এক্স কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে আমরা লিখবো এক্স কিমি যায় 1 ঘন্টায়, এক্স কিমি যায় 1 ঘন্টায়। তাহলে এটাই যদি হয় তাহলে 1 কিমি যাবে কত? 1/x ঘন্টায়। আর যেতে হবে কত দূর, দূরত্ব কত? স্টেশনের মধ্যে দূরত্ব হচ্ছে 300 কিমি, তাহলে 300 কিমি যাবে কত ঘন্টায়? 300/x। ব্যাস, এইটুকু তো ক্লিয়ার হয়েছে। এবার বলা হয়েছে দ্বিতীয় ক্ষেত্রে গতিবেগ কি হয়েছে? 5 কিলোমিটার বেশি হয়ে গেছে। বেশি যদি করা হয় তাহলে দ্বিতীয় ক্ষেত্রে গতিবেগ কত হয়ে যাবে? গতিবেগ হয়ে যাবে x plus 5 কিমি পার ঘন্টা, কারণ 5 কিলোমিটার বেশি। তাহলে সেমভাবে যদি আমরা লিখি x plus 5 কিমি পার ঘন্টাকে যদি লিখি তাহলে আমরা কি লিখব? x plus 5 কিমি যায়, x plus 5 কিমি যায় কত ঘন্টায়? 1 ঘন্টায়, ঠিক আছে। তাহলে 1 কিমি যাবে কত ঘন্টায়? 1/x plus 5 ঘন্টায়। তাহলে 300 কিমি যাবে কত? 300 কিমি যেতে, কারণ 300 কিমিই যাবে ওটাও ওই গতিবেগেও, তাহলে 300 plus x by 300 by x plus 5 ঘন্টায়। এবার কোশ্চেনটা হলো তোমাকে বলেছে যে আগে যে সময়টা লাগতো আর এখন যে সময় লাগে তাদের মধ্যে ডিফারেন্স কত? 2 ঘন্টা। তার মানে আগে সময়টা বেশি লাগতো, এখন সময় কম লাগছে। তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত হয়ে যেত? এটা থেকে এটা বাদ দিলে হয়ে যেত 2 ঘন্টা সময় কম। তাহলে আমরা লিখতে পারি, আমরা এই অঙ্কটাকে এইভাবে করতে পারি শর্তে, আচ্ছা আমি এখানেই করছি, এটাকে মিটিয়ে দিচ্ছি 5-এর 3। তাহলে আমরা লিখতেই পারি শর্তে, এখানে করছি আমি, এটা মাইনাস এটা, অর্থাৎ 300 by x minus 300 by x plus 5 is equal to কত ঘন্টা সময় কম লাগবে? 2 ঘন্টা সময় কম লাগবে, ঠিক আছে। তাহলে এবার তোমরা কি করবে? ক্যালকুলেশন করবে। ক্যালকুলেশন কীভাবে করবে? লসাগু নিয়ে নাও, x into x plus 5 লসাগু। তাহলে যদি এক্স এক্স কেটে যায় তাহলে এক্স প্লাস 5-এর সাথে 300 গুণ করলে কত হয়ে যাবে? 300-র সাথে এক্স গুণ করলে 300 এক্স প্লাস 300-র সাথে 5 গুণ করলে কত হবে? 3 5 1500 মাইনাস, এবার দেখো x plus 5 x plus 5 মনে মনে কেটে দাও, থাকলো এক্স, এক্সের সাথে 300 গুণ হলে কত হয়ে যাবে? 300 এক্স, আর ওদিকে থাকবে হচ্ছে 2, 300 এক্স 300 এক্স কেটে যাবে, তাহলে 1500 বাই নিচে এখানে কত হয়ে যাবে? X square plus 5 x, কারণ এক্সের সাথে এক্স স্কোয়ার, এক্সের সাথে 5, আর ওদিকে থাকবে 2। যদি আমরা 2 দিয়ে 1500কে কেটে দিই তাহলে কত হয়ে যাবে? 750, আর এখানে থাকবে 1। তাহলে আমাদের যে সমীকরণ আসবে x square 5 plus 5 x is equal to হবে কত? 750। তাহলে x square plus 5 x minus 750 is equal to আমাদের কাছে কত হয়ে যাবে? 0। তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণ। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের একটা কথা বলি, দেখো তোমরা যদি এইভাবেই অঙ্ক শিখতে চাও, এবার অঙ্ক আমি একটা কথা বলি, অঙ্ক তোমাদের এমন একটা সাবজেক্ট যে সাবজেক্ট তোমাদের কোনোদিনও কেউ যদি ভাবো যে লাস্ট মিনিট সাজেশান করব বা ধরো স্যার আমাকে কয়েকটা সাজেশান দিয়ে দিন অঙ্ক আমি ভালো রেজাল্ট করতে চাই, তাহলে জীবনেও সম্ভব না। মাথায় রাখবে অঙ্ক হচ্ছে একটা সাধনা, অঙ্ক হচ্ছে একটা সাধনা, অর্থাৎ অঙ্কের প্রতি যদি তোমার ভক্তি না থাকে তাহলে তুমি অঙ্ক করতে পারবে না। এবার মাধ্যমিকের কোশ্চেন দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে গতানুগতিক টাইপে অঙ্ক করে নিলাম লাস্ট 10 ইয়ার্স, লাস্ট 5 ইয়ার্স, তাহলে কিন্তু হবে না। তোমাকে কি করতে হবে, অঙ্ক শিখতে হবে। আর অঙ্ক শেখার জন্য তোমাদের এই চ্যানেল, আমার এই চ্যানেলটাকে অর্থাৎ Magic math যে চ্যানেলটা আছে তোমাদের, সেই চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এটা মাথায় রাখবে, Magic math চ্যানেলের নাম, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং পুরো ওয়েস্ট বেঙ্গলকে জানিয়ে দাও যে তোমাদের এরকম একটা চ্যানেল আছে, যে চ্যানেলটাতে তোমাদের এইভাবেই ভালো মতো একদম পাই টু পাই হিসেবে তোমাদের কি করা হয়, শেখানো হয়। তাহলে অবশ্যই যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিবে এবং চ্যানেলটাকে লাইক করে দিও এবং যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও কি করতে পারে, এই সুযোগটা নিতে পারে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট পরে কোশ্চেন, 5 নম্বর কোশ্চেনটি বলা হচ্ছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে মোট 10 ঘন্টা সময় লাগছে। এবার তোমাদের একটা কথা বলে দিই, অনুকূল এই ব্যাপারটা আর প্রতিকূল, এই যে তোমাদের এই কনসেপ্টটা, এটা কিন্তু তোমাদের ভবিষ্যতেও যে কোনো তোমরা কম্পিটিটিভ এক্সাম দিবে এই কনসেপ্ট কিন্তু কাজেই লাগবে। মাথায় রাখবে অনুকূলের ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হয়, একটা হচ্ছে নদীর স্রোত, অর্থাৎ নদীর স্রোতের বেগ, ঠিক আছে, আর একটা হচ্ছে তুমি যদি নৌকাকে সেদিকেই নিয়ে যাও, অর্থাৎ তুমি নৌকা নিয়ে যদি নদীর স্রোতের দিকেই যাও তাহলে কি হবে, নদীর স্রোতটা তোমার নৌকাকে আরও ঠেলবে, কারণ এর বেগ আর এর বেগ অ্যাড হয়ে যাবে, অর্থাৎ হেল্প হবে তোমার। তার মানে অনুকূলে যদি যাওয়া যায় তাহলে নৌকার বেগ আর স্রোতের বেগকে কি করতে হয়, যোগ করতে হয়। মাথায় রাখবে নৌকার বেগ আর স্রোতের বেগকে কি করতে হয়, যোগ করতে হয়, ঠিক আছে। এবার প্রতিকূলের ক্ষেত্রে ঘটনা কি ঘটে, ধরো নদীর স্রোত এদিকে আর তুমি নৌকা নিয়ে আসছো উল্টা দিকে, তাহলে তোমাকে নৌকা নিয়ে যদি এদিকেই যেতে হয় তাহলে নৌকার বেগটাকে বেশি হতে হবে এবং স্রোতের বেগ কম হতে হবে, তাহলে স্রোত তোমাকে কি করবে, বাধা দেবে, তাহলে তখন তোমার কি হয়ে যাবে, নৌকার বেগ থেকে স্রোতের বেগটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। মাথায় রাখবে এটা, যে অনুকূলের ক্ষেত্রে প্লাস এবং প্রতিকূলের ক্ষেত্রে কি হয়, মাইনাস হয়। এই দুটো কথা মাথায় রাখলে তাহলে তোমাদের ইজি হবে। এবার দেখো তোমাদের যে অঙ্কটা বলেছে সেখানে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি বলে দিয়েছে, অর্থাৎ তোমাকে কোশ্চেনে স্রোতের বেগ বলেই দিয়েছে 2 কিমি পার ঘন্টা, 2 কিমি পার ঘন্টা, ঠিক আছে। নৌকার বেগ বলেনি, তাহলে আমরা কি করব, ধরি নৌকার বেগ আমরা ধরে নেব, অর্থাৎ নৌকার বেগকে আমরা কি করব, ধরে নেব। নৌকার বেগ কি হয়ে যাবে, x কিমি পার ঘন্টা আমরা ধরে নিলাম। তাহলে এটাই যদি হয় তাহলে খেয়াল করো যে স্রোতের বেগ আর নৌকার বেগ যোগ করতে হবে অনুকূলে গেলে, তাহলে আমরা অনুকূলের ক্ষেত্রে বের করছি, তাহলে অনুকূলের ক্ষেত্রে x plus 2, অর্থাৎ x আর 2 যোগ করে দিলাম, তাহলে x plus 2 কিমি যায় 1 ঘন্টায়, ঠিক আছে? কারণ দুটো যোগ করে দিলাম, x প্লাস 2 কিমি যায় 1 ঘন্টায়, তাহলে 1 কিমি যায় কত ঘন্টায়? 1 বাই x প্লাস 2 ঘন্টায়। তাহলে আমাকে যেতে বলেছে কত? 21 কিমি, তাহলে 21 কিমি যায় কত? 21 বাই x প্লাস 2 ঘন্টায়, ঠিক আছে? একইভাবে প্রতিকূলে ওকে তো ফেরতও আসতে হবে, কারণ বলেছে তো যেতে এবং আসতে সময় লাগে মোট 10 ঘন্টা। তাহলে প্রতিকূলে কি হবে? প্রতিকূলে এবার মাইনাস করে দিতে হবে, অর্থাৎ নৌকার বেগ থেকে স্রোতের বেগটাকে মাইনাস, অর্থাৎ x মাইনাস 2 কিমি যায়, x মাইনাস 2 কিমি যায় কত ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে 1 কিমি যায় কত? 1 বাই x মাইনাস 2 ঘন্টায়। তাহলে 21 কিমি যাবে কত? 21 কিমি যাবে 21 বাই x মাইনাস 2 ঘন্টায়, ঠিক আছে? এবার তোমাকে বলেছে এই দুটোর সময় মিলিয়ে, অর্থাৎ এখানে যে সময়টা লাগলো এবং এখানে যে সময়টা লাগলো, এই দুটো মিলিয়ে কত সময় লেগেছে ওর? 10 ঘন্টা সময় লেগেছে। তাহলে শর্তে আমরা বলতে পারি 21 by x plus 2 plus 21 by x minus 2, এটা মানে কত? 10 ঘন্টা সময় লেগেছে, ঠিক আছে? আচ্ছা, যদি লসাগু নিয়ে নাও, এর পরের স্টেপটা এখানে করছি আমি, ঠিক আছে? তাহলে x প্লাস 2 আর x মাইনাস 2 হচ্ছে লসাগু আমার যাবে, x plus 2 x plus 2 কেটে গেল, নিচ নিচ কেটে যাবে, তাহলে x মাইনাস 2 এর সাথে 21 গুণ করলে কী হবে? 21 এক্স মাইনাস 21 দুগুণা কত? 42, প্লাস আবার x minus 2 x minus 2 কেটে যাবে, x প্লাস 2 এর সাথে 21 গুণ করলে কত হয়ে যাবে? 21 x plus 42 is equal to 10, plus 42 minus 42 কেটে গেল, 21 আর 21 যোগ করলে 42 এক্স বাই নিচেরটা কী হবে? A square minus b square is equal to 10। তাহলে 42 এক্স বাই নিচে x square minus 4 is equal to 10। তাহলে যদি আমরা কাটাকুটি করি, দেখো 2 দিয়ে কাটাকুটি করছি, 2 5 10, আর এটাকে 2 দিয়ে কাটলে কত হবে? 21। তাহলে আমাদের উত্তর হবে 5x square minus 5 4 20, আর ওদিকে থাকলো 21 এক্স। যদি এটা লসাগু নিয়ে নিই, মানে এই পারে নিয়ে চলে আসি, তাহলে 5x square minus 21x minus 20 is equal to 0। এটাই হচ্ছে আমাদের সমীকরণ, ঠিক আছে? আশা করি ক্লিয়ার হয়েছে। অনুকূল প্রতিকূলের অঙ্ক খুব পরীক্ষাতে দেয়, ভালো করে প্র্যাকটিস করবে।